সুধী দর্শক, আমি ওবায়দুর রহমান সোহান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি the inclusive presents ask your M P প্রোগ্রামের পঞ্চম পর্বে। আজকে আমাদের সাথে উপস্থিত অতিথি হিসেবে উপস্থিত আছেন ইসলামি আন্দোলন বাংলাদেশ মনোনীত গাজীপুর দুই আসনের সংসদ সদস্য প্রার্থী মৌলানা এম এ হানিফ সরকার। আহ, হানিফ ভাইকে আমাদের এই আজকের আয়োজনে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ। আমিও আপনাদেরকে আমন্ত্রণ জানার জন্য, আমার সাথে লাইভ প্রোগ্রামে আমাকে যুক্ত করার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
জাবর ভাই, পৌনে নটা বাজছে, পৌনে নটায়
জি, আহ, হানিফ ভাই, আপনি অনুমতি দিলে আমরা একদমই সরাসরি প্রশ্নে চলে যেতে চাই।
পৌনে নটায় ডাকছেন আপনি।
জি জি হানিফ ভাই, আজকে দেখলাম যে হচ্ছে যে আনুষ্ঠানিকভাবে আগামীকালকে থেকে আহ, জাতীয় সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা শুরু হচ্ছে।
এটা তো চালু হয়েছে পাঁচ মিনিট আগে।
আজকে প্রতীক বিতরণ শেষ হয়ে গেল। আসলে আপনি একজন প্রার্থী, সেই জায়গা থেকে কেমন দেখছেন রাজনীতির মাঠ বর্তমানে?
হলো যেটা, আমরা তো অনেক উতরাই পাত্রাই থেকে আমরা আসলে আজকের এই পর্যন্ত আসা। নির্বাচন মানেই একটা কঠিন চ্যালেঞ্জিং মাঠ। এখানে আমাদের স্বাধীনতার পর থেকে মানে যেই কটা নির্বাচনেই আমাদের সামনে মানে হয়েছে, তাতে আসলে কোনো নির্বাচনে কিন্তু পেশি শক্তি মুক্ত হয় নাই। আমরা শঙ্কা করতেছি যে আগামী নির্বাচনে কি কোনো পেশি শক্তি ব্যবহার হয় কিনা, কারণ ইতিমধ্যেই আমরা কিছু কিছু সিমটম দেখতেও পাচ্ছি যে মানে বিশেষ করে নির্বাচন পরিচালনা নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে সমস্ত বিধি নিষেধগুলো দেওয়া হয়েছে সেগুলো মানে আমরা যদিও নাকি যথাযথভাবে পালন করার চেষ্টা করছি, কিছু কিছু দল তারা সেগুলোকে তোয়াক্কা করছে না, আইনের প্রতি ন্যূনতম তাদের শ্রদ্ধাবোধ আমরা দেখতে পাচ্ছি না।
জি
এই জন্য আমরা একটা শঙ্কায় বোধ করতেছি।
জি, আপনারা কি আপনাদের এই শঙ্কার কথা আর কি নির্বাচন কমিশনকে জানিয়েছেন?
আমরা মানে আসলে আগামীকালকে আমরা আনুষ্ঠানিকভাবে একটা বসাবসি করব। আমাদেরকে এগারোটার সময় ডিসি মহোদয় আহ্বান করেছেন, আমরা তাদের সাথে বসবো এবং আমরা আমাদের শঙ্কার কথাগুলো আমরা ওনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ।
জি জি, একদম পরিষ্কার। আহ হানিফ ভাই, আমি একটু বাংলাদেশের বর্তমানের অন্যতম একদম কি বলে যে সবচেয়ে আলোচিত একটি বিষয়, যেমন হচ্ছে যে আহ এগারো দলীয় জোট থেকে ইসলামি আন্দোলন বাংলাদেশ সেই জোটে যায়নি। তারা এককভাবে ঘোষণা দিয়েছে যে দুইশো আটষট্টি আসনে তারা প্রতিদ্বন্দ্বিতা করবে নির্বাচনে। আসলে আহ গণঅভ্যুত্থানের পর পর থেকেই দেখা যাচ্ছিল যে ইসলামী দলগুলোর মোটামুটি বাংলাদেশের নির্বাচন কেন্দ্রিক যে ঐক্যের ব্যাপারটা অনুপস্থিত ছিল অন্যান্য যে কোনো সময়, কিন্তু এবার সেটা আর কি মানুষজন বা সবাই দেখছিল, আমরাও দেখছিলাম যে একটা ঐক্যের জায়গায় যাবে। তো সেই জায়গা থেকে অনেকদিন দীর্ঘদিন আপনারা একই সাথে আন্দোলন করলেন পাঁচ দফা দাবিতে। তো এরপরে হঠাৎ নির্বাচনের আগে কেন আপনাদের হচ্ছে যে এই ব্যবচ্ছেদটা ঘটলো?
ধন্যবাদ আপনাকে। আসলে বিষয়টা তো মানে আমরা আমাদের মোহতারাম আমির যেই বিষয়টা উনি চাচ্ছিলেন সেটা হলো ইসলামের পক্ষে এক বাক্স, ওয়ান বক্স পলিসি। উনি কিন্তু এই কথাটা বলছেন ইসলামের পক্ষে, আর সেভাবেই আমরা আসলে রাজপথে ইসলামের পক্ষের কিছু দাবি দেওয়া নিয়ে আমরা কিন্তু আসলে মাঠে সগরম ছিলাম। আট দল, সেই আট দলের প্রথম কিন্তু আমাদের ছয় দল, ইসলামী দলগুলোর ছয়টা দল আসলে একসাথেই আমরা মাঠে কাজ করতেছিলাম। তারপরে যুক্ত হতে হতে আটটা দলে রূপান্তর হলো। সেখানে আমরা অথবা আমাদের যেটা দেখতে পেলাম যে আটটা দল মোটামুটি ইসলামী ঘরানার দল এবং একই নীতির উপরে আমরা নির্বাচন পর্যন্ত ঐক্যবদ্ধ থাকার একটা মানে প্রত্যয় ব্যক্ত করেছিলাম। কিন্তু পক্ষান্তরভাবে দেখা গেল যে এখানে আপনার হলো এনসিপি এবং এলডিপি তাদেরকে জোটে মানে আনা হলো এবং সেটা আসলে মানে আট দলের সাথে পরামর্শ ভিত্তিতে আসলে আনা হয় নাই। এখানে মনে হয় প্রথম মানে হুচুরটা খায়। তা মানে যেহেতু পরামর্শ ভিত্তিতে আনা হয় নাই, আর আমরা যেহেতু বলছি ইসলামের পক্ষে ওয়ান বক্স, আর আপনার হলো এলডিপি এবং আপনার হলো এই এনসিপি, তারা কিন্তু আসলে মানে ইসলামের পক্ষে এক বক্স আসে নাই। এখন কিন্তু এই জোটের নাম দেওয়া হয়েছে নির্বাচনী জোট, আর আমরা চাচ্ছিলাম ইসলামের পক্ষে ওয়ান বক্স পলিসি।
জি, নির্বাচন।
এই জায়গা থেকে মনে হয় আমার মনে হয় একটু আহ পার্থক্যটা আসছে।
জি।
তারপর থেকে আসলে আহ তারপরও আরো হয়তো আসন বিক্রি।
জি, আ হানিফ ভাই, আমি আমি যদি একটু ইয়া করি যে আমরাও আরো অনেক খবর দেখছিলাম যে আসলে মূলত এটা একটা কারণের বাইরে আরো একটা কারণ আছে, যেমন আসন সমঝোতার একটা ব্যাপার ছিল, যেরকম আর কি যে আপনাদের চাওয়া ছিল প্রায় আহ, যেরকমটা চাওয়া ছিল ওই রকম ভাবে সমঝোতা হয়নি। আপনাদেরকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বা পঁয়তাল্লিশ সিটের মতো একটা সমাধান বা একটা কি বলে যে মীমাংসার কথা বলা হয়েছিল। তো আসলে এইটা আসলে কতটা সত্য?
না, আপনাকে আমি বিনয়ের সাথে আসলে বিষয়টা বলতে চাই। আমি যতটুকু জানি এবং মোহতারাম আমিরের একটা মানে সর্বশেষ যে কেন্দ্রীয় শুরা বৈঠক, সেই বৈঠকে আমি উপস্থিত ছিলাম। আসন আসলে কোনো ফ্যাক্ট ছিল না, আসন ফ্যাক্ট ছিল না।
জি। ওকে।
আমাদের প্রথম কথাই যেটা ব্যর্থ হয়েছে যে আমরা ইসলামের পক্ষে ওয়ান বক্স পলিসি, আমরা মনে করতেছিলাম যে আসলে ওয়ান বক্স পলিসিতে লাস্টে নাই।
হুম।
সর্বশেষ জামা আমিরে জামাত উনি আরেকটা কথা স্পষ্ট করছেন, যখন নাকি ওই যে আপনার হলো একটা প্রোগ্রামে খ্রিস্টান মহিলা উনি যে একটা প্রশ্ন পর্ব দিছিলেন যে আপনারা রাষ্ট্র ক্ষমতায় গেলে আপনারা কি শরিয়া ভিত্তিক আইন চালু করবেন, তো উনি কিন্তু এটা ডাইরেক্ট, হ্যাঁ, তখন আমরা বুঝতে পারছি যে আমরা তো চাচ্ছি ইসলামী রাষ্ট্র, কিন্তু যেহেতু এখানে আমাদের সবচেয়ে বড় অংশীদার অংশীজন জামাত ইসলামী, তো ওনারা তো মানে এটাকে ইসলামী জোট হিসাবে নিচ্ছেন।
জি। তিনি বলেছেন যে শরিয়াভিত্তিক আইনের করবে না আরকি।
আমরা তো শরিয়ার আইন বাস্তবায়নের জন্যই আমাদের পথ চলা। হম, এখানে আমার মনে হয় একটা ভালো একটা বড় ধরনের একটা ফ্যাক্ট।
জি ভাইয়া,
একদমই পরিষ্কার। আপনি বলছিলেন যে আসলে আসন সমঝোতা থেকে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে ইসলামিক আদর্শের জায়গা থেকে যে আপনারা ওয়ান বক্স পলিসির কথা বলেছিলেন, সেই জায়গায় আসলে আ জামাতের একটু কি বলে যে ভিন্নতা বা তাদের চিন্তার জায়গা থেকে তারা ওই পলিসিটা রাখেনি বা তারা আর কি ভিন্নভাবে চিন্তা করতেছে, এইটা আপনি বলছিলেন যে আ হানিফ ভাই, আমরা যদি একদম আপনার নির্বাচনী এলাকা বা নির্বাচনী ক্ষেত্র নিয়ে কথা বলি, যে আপনার হচ্ছে যে গাজীপুর দুই আসন, সেটা হচ্ছে যে উনিশ নম্বর থেকে উনচল্লিশ ওয়ার্ড এবং তেতাল্লিশ থেকে সাতান্ন ওয়ার্ড একদম টঙ্গীর।
আদর্শের।
তো এখানে গুরুত্বপূর্ণ কিছু জায়গা যেমন ক্যান্টনমেন্ট এবং ইন্ডাস্ট্রিয়াল অনেক কি বলে যে কারখানা, গার্মেন্টস ফ্যাক্টরি ইত্যাদি ইত্যাদি আছে। তো সেই জায়গা থেকে আপনার এখানে যেমন মাঝে মধ্যে আমরা দেখি যে শ্রমিক কি বলে যে শ্রমিক বিদ্রোহ, রাস্তা অবরোধ, তারপর হচ্ছে যে নিরাপত্তা, আরো বিভিন্ন নানা ধরনের ক্রাইমস এখানে ঘটে। তো আসলে আপনার কি পরিকল্পনা রয়েছে আপনার এই এলাকার এই সমস্যাগুলো নিয়ে আর কি সমাধান করা নিয়ে?
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা যেই আমাদের মৌলিক যে স্লোগান সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার, এই অংশ এই জায়গা থেকে আমরা গাজীপুরে আসলে বিভিন্ন জায়গায়, গাজীপুর না সারা বাংলাদেশেই আপনার হলো আহ মানে এই শ্রমিক এবং মালিকদের ভিতরে প্রায় আপনার হলো দ্বন্দ্ব সংগঠিত হয়। শ্রমিকরা যখন নাকি তাদের ন্যায্য পাওনা নিয়ে অথবা কথা বলে, তখন দেখা দেখা যাচ্ছে যে বিভিন্ন ফ্যাক্টরি থেকে মালিক ভাড়াটিয়ে দিয়ে ওই শ্রমিকদেরকে ফ্যাক্টরি থেকে বাহির করে দেওয়ার একটা পায়দাওয়া করে। আসলে তখনই আসলে এখানে একটা ব্যত্যয় ঘটে। তখন শ্রমিকরা তাদের অধিকারের জন্য রাজপথে নামার নামে। আমরা যদি আল্লাহ পাক যদি আমাদেরকে কবুল করে, আমরা এই শ্রমিক এবং মালিকদেরকে নিয়ে বসে যাতে যাতে তারা উভয়ই তাদের ন্যায্য হিস্সা বুঝে পায়। আর যদি এরকম ভাবে আমরা এটা করতে পারি, তাহলে তাদের এখানে আর এই সমস্যাটা হওয়ার সম্ভাবনা নাই। আর এখানে উৎপাদনশীল এলাকা গাজীপুর, এখানে অনেক শ্রমিক, অনেক ফ্যাক্টরি, তারপরে ছিটাফোটা দুই একটা ঘটনা ঘটবেই। আমরা চেষ্টা করব যদি আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন, আমরা বিশেষ করে শ্রমিক এবং মালিকদের অধিকারের বিষয়ে আমরা সচেতন সচেতনতা সৃষ্টি করবো ইনশাআল্লাহ।
জি, একদমই। হানিফ ভাই পরিষ্কারভাবে বলছিলেন যে আপনি আসলে চাচ্ছেন যে মালিক এবং শ্রমিক পক্ষের দ্বন্দ্ব নিরসনের জন্য মূলত তাদেরকে এক টেবিলে বসিয়ে যে কিভাবে আলোচনার মধ্যে এই বিষয়গুলো সমাধান করা যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করা যায়, সেটা মালিক এবং হচ্ছে যে শ্রমিক যারা আছে তাদের সবার জন্যই একদমই পরিষ্কার। যে হানিফ ভাই, এখানে আরেকটা ব্যাপার, যেমন আপনাদের এলাকায় বা আপনার যে নির্বাচনী এলাকা সেখানে আহ পরিবেশ দূষণ, বিশেষ করে বায়ু দূষণ, নদী দূষণ, পানি দূষণ, এই ধরনের সমস্যাগুলো দেখা যায়। এর বাইরে আরো যেটা হচ্ছে যে আপনাদের ওই এলাকাটা অনেক বেশি মাদকে সয়লাব হয়ে গেছে। তো সেই জায়গা থেকে আসলে এই এত বড় সমস্যা বা এই ম্যাসিভ লেভেলের সমস্যার সমাধান করার জন্য আপনার কি কোনো পলিসি বা আপনার দলের কি কোনো পলিসি আসলে আপনারা কি নিয়েছেন কিনা?
আপনাকে। আসলে বিষয়টা হলো যেটা মানে অনেক জনবহুল এরিয়া, আমার এখানে প্রায় আট লক্ষ চার হাজারের মতো ভোট। তো সেখানে আসলে আট লক্ষ চার হাজার এটা বাংলাদেশের বৃহত্তম একটা আসন। এখানে আপনার এই মানে এই আপনার হলো মানে পরিবেশ, স্বাস্থ্য, তারপরে হলো আপনার মানে শিক্ষা, এই সমস্ত বিষয়ে আসলে উমূল অমূল পরিবর্তনের একটা প্রয়োজন। এখানে আমাদের মানে পরিকল্পনার মতে যেমন কথার কথা আপনার হলো মানুষের মানে এই স্বাস্থ্য সেবাটা, স্বাস্থ্যসেবা মানুষের একটা মৌলিক অধিকার। এই স্বাস্থ্যসেবাও কিন্তু আজকে আমাদের এখানে লোকজন পাচ্ছে না। যেহেতু একটা সিটি কর্পোরেশন একটা ওয়ার্ডে আমার জানা মতে পঁয়তাল্লিশ হাজারের মতনও ভোট আছে, কিন্তু ওখানে স্বাস্থ্যসেবার মতন ন্যূনতম কোনো ক্লিনিক নাই। আমাদের পরিকল্পনা যেখানে আমরা স্বাস্থ্য খাতে আমরা যেখানে মানে পঞ্চাশ বা পঁয়তাল্লিশ হাজার ভোটারের মতন এরিয়া আছে, সেখানে আমরা একাধিক আপনার হলো একটা মিনি মেডিকেল স্থাপন করা।
হাসপাতাল বা ইয়ার কথা বলছেন।
আর আর পরিবেশের বিষয়টা যেটা বলছেন যে আসলে এখানে পরিবেশটা দূষণ হয়, মানে জনবহুল এরিয়া, অনেক মানুষের তাদের মানে যেই খাদ্যর পরে যেই বর্জ্য হয় সেই বর্জ্যগুলো আসলে ঠিকমতো মানে জায়গায় সংরক্ষণ হয় না। এখানে সিটি কর্পোরেশন এরা
বা আব দেখা যায় যে ড্রেনেজ একটা বড় প্রবলেম হয়ে দাঁড়াচ্ছে। যে ড্রেনেজ প্রবলেম, তারপর যেই যে ধরনের যে পরিবেশ পরিষদের বা পরিবেশ অধিদপ্তরের যে নির্দেশনাগুলো ফ্যাক্টরির প্রতি দেয়া আছে সেগুলো আরকি তারা ঠিকঠাক হয়তো মানতেছে না।
জি
যার ফলে ম্যাসিভ লেভেলের নদী দূষণ বা পানি দূষণ হচ্ছে কিনা?
না এটা হ্যাঁ জি জি হ্যাঁ, যেমন এই যে পানি দূষণের যে নদী দূষণ, যেটা যেমন টঙ্গীর দক্ষিণে দক্ষিণ অঞ্চলে তুরাগ নদী, আহ মানে আমাদের আসনের দক্ষিণ অংশে তুরাগ নদী, তুরাগ নদীর পানি এখন যদি কেউ দেখে তাহলে মনে করবে যে এটা মনে হয় আলকাতরা, তার অবস্থানটা আসলে বাস্তবতা এরকমটা হয়ে রয়েছে আর কি।
জি। জি।
এবং আহ মশার একটা প্রজনন কেন্দ্র আসলে ওখানে। হম আমার বাসাটা আমার বাসাটা সাতান্ন নম্বর ওয়ার্ড, মানে একেবারে তুরাগ নদীর পাশাপাশি।
এক্সাক্টলি।
এই জন্য আমি আসলে তুরাগ নদীর উদাহরণটা আনলাম আর কি। তো এখানে এই এই এটার এই অবস্থাটা হয় কেন?
জি।
যেমন আমাদের মানে যে ফ্যাক্টরিগুলো আছে, সাধারণত ফ্যাক্টরিগুলো তাদের পানি বজ্র এবং আপনার হলো তাদের যেই বিশেষ করে কেমিক্যাল যুক্ত যেই পানিগুলো, এগুলো সরাসরি নদীতে দিচ্ছে। যদি আমরা মানে আল্লাহ পাক যদি আমাদেরকে কবুল করে, তাহলে আমরা কমাস কম এই ফ্যাক্টরির পানিগুলোকে মানে পরিদূষণ করে পরিশোধন করে আমরা এগুলোকে নদীতে প্রবাহিত করার চেষ্টা করবো।
জি।
এবং নদীটাকে বহমান করতে পারলে, বহমান যদি আমরা করতে পারি, তাহলে আবার আমার মনে হয় এখানে এই এই জিনিসটা থেকে আমরা উঠে আসতে পারবো। ড্রেনেজের কথা বলছেন, ড্রেনেজ ড্রেনেজের বিষয়টা একটু বলছি।
জি, আপনি পরিষ্কারভাবে বলছেন ঠিক। জি, আমরা হ্যাঁ। জি।
ড্রেনেজটা আসলে এটা একটা জাতীয় সমস্যা। তো এটা আপনার হলো আসলে পরিকল্পিত নগরায়ন না হওয়ার কারণেই এই ড্রেনেজ সমস্যাটা। এজন্য আমরা এই ড্রেনেজগুলোকে মানে মোটা আকারে হয়তোবা করে যাতে সরাসরি এই এই ড্রেনেজটাও আবার নদীর ভিতরে হয়তোবা মানে ইয়ে করার জন্য, এবং তার আগে এই পানিটাকে কিভাবে হয়তো দূষণমুক্ত করে নদীতে ছাড়া যায় সেই ব্যবস্থাটা আমরা ইনশাল্লাহ পরিকল্পনা নেব ইনশাআল্লাহ।
জি, আমি আসলে আপনার এর সাথে মাদক নিয়েও একটা প্রশ্ন করেছিলাম যে মাদকের
হ্যাঁ, মাদক নিয়ে প্রশ্ন করছেন, এটা খুব জটিল সামাজিক অন্যতম একটা ব্যাধি হলো মাদক।
জি।
আসলে বিষয়টা হলো যেটা, এই মাদক তো আমাদের মানে আগামী প্রজন্মকে ধ্বংসের অন্যতম একটা হাতিয়ার। এটা থেকে আসলে আমার মনে হচ্ছে আর কি যেটা, সেটা মানে আইন করে আসলে বন্ধ করা এটা খুবই মানে মুশকিল এবং টাফ। এই জন্য আমাদের পরিকল্পনা হলো তাদেরকে নার্সিং নার্সিং করা, যে ওই সমস্ত এলাকায় যেয়ে তাদেরকে মাদক সম্পর্কিত সচেতনতা করা এবং আস্তে আস্তে সেটাকে আমরা আহ মানে আস্তে আস্তে মানে কমিয়ে আনতে আনতে এক প্রকারে দেয়া নিষিদ্ধ করার প্ল্যান করা।
জি, জি, মাওলানা হানিফ সরকার, আসলে এই কাউন্সেলিং কি মানে পর্যাপ্ত, মানে এটা কি যথেষ্ট?
জি।
মানে এই যে বাংলাদেশের বা আমি যদি স্পেসিফিক আপনার জায়গাটাই বলি, যে এখানে শুধু কি কাউন্সিল যথেষ্ট? আইনের যথাযথ প্রয়োগ বা শক্তভাবে এই বিষয়গুলো ট্যাকেল করাটা কি খুব বেশি প্রয়োজন কিনা আরকি?
না, এখানে এখানে আইন তো আইন তো প্রয়োগ করে আইন তো আমরা আমাদের দেশে বাস্তবায়ন হচ্ছে না।
যে
দেখেন আজকে আমাদের দেশের মানুষ ধূমপান করে, ধূমপানের গায়ে আপনার লেখা আছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিন্তু এটা কিন্তু বাজারজাত বৈধ, খাবারটাও আপনার হলো পসিবল।
জি। জি।
তাহলে এটা কি হলো? যদিও নাকি মাদক নিষিদ্ধ, কিন্তু মাদক নিষিদ্ধ হওয়ার পরও মাদকটা স্পটে আসে কিভাবে?
প্রকাশ্যে ধূমপান করলে পাঁচশো টাকা প্রকাশ্যে ধূমপান করলে পাঁচশো টাকা জরিমানার বিধান আছে।
<laughs> জি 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 না, এটা তো এখন আসছে, কিন্তু আপনার এভাবে আস্তে আস্তে করতে হবে। হ্যাঁ, আমার মনে হয় এটা ডাইরেক্ট মাদকটাকে ডাইরেক্ট আপনার হলো এফেক্ট যদি আমরা বন্ধ করতে যাই, সেটা জাতীয়ভাবে সংসদীয়ভাবে আইন পাশ করে আমাদেরকে এটাকে নিয়ন্ত্রণ করতে হবে। আর স্থানীয় পর্যায়ে এটা আমাদেরকে আস্তে আস্তে তাদেরকে আগে প্রথম বুঝাতে হবে, তারপরে আস্তে আস্তে মাদককে কন্ট্রোল করার ব্যবস্থা করতে হবে। বিশেষ করে যেই উঠতি বয়সের যে পোলাপানগুলো মাদকের সাথে জড়িত হয়, আমি এই জন্য বলবো, এই জন্য অনেক অভিভাবক দায়ী, কারণ তারা তাদের বাচ্চাদেরকে সচেতনতা মানে মানে সচেতন করছেন না, এবং অভিভাবকদের এখানে ভূমিকা রাখতে হবে।
জি, আপনি একদমই
জি,
জি, আপনি পরিষ্কারভাবে বলছিলেন যে আসলে আইন করলে এবং সেটা সংসদে গিয়ে এবং ভালো মতো শক্ত মতো আইন করে সেটা পাশ করার ব্যবস্থা করতে হবে। আর অভিভাবকদের সচেতনতার কথাটা আপনি আরকি পরিষ্কারভাবে বলছিলেন। জি, আমরা যদি একটু খেয়াল করি যে আসলে মাদকে জড়িয়ে যাওয়ার কারণের যতগুলো কারণ রয়েছে তার মধ্যে অন্যতম কিন্তু হচ্ছে যে একটা হচ্ছে তাদের যথাযথ কর্মসংস্থান নাই, তাদের আয়ের বা রোজগারের সেই বন্দোবস্ত নাই। That means হচ্ছে যে বেকারত্বের সংখ্যাটা বেশি, যুবক শ্রেণীর মধ্যে, তরুণদের মধ্যে বেকার অনেক বেশি। তো আসলে এই যে বেকারত্বের যে বন্ধ্যাত্ব ঘোচানোর জন্য বা মানে তাদেরকে স্কিলড জনশক্তিতে রূপান্তরিত করার জন্য আপনার বা আপনার দলের কি কোনো মেগা পরিকল্পনা আছে কিনা?
ধন্যবাদ, আপনি খুব যৌক্তিক একটা প্রশ্ন আসলে সামনে আনছেন। সেখানে আসলে আহ মানে এখানে আহ আমাদের দেশে কর্মসংস্থানের আসলে যথেষ্ট অভাব আছে, আর মানে কর্মসংস্থান আছে কিন্তু আসলে এটা পরিকল্পিত না। এই জন্য আমরা মানে যে বিষয়টা নিয়ে আসছি যে এখানে মানে এই কর্মসংস্থানের অভাবেই আপনার আজকের মাদক, মাদকের সয়লাভ, আর বিশেষত্ব আপনার হলো টঙ্গী এরশাদনগর থেকে টঙ্গী বাজার পর্যন্ত যে আমাদের ফ্লাইওভার, ফ্লাইওভার না সরি, আপনার হলো বিআরটি প্রকল্প, এই বিআরটি প্রকল্প হওয়ার পরে যে যেই পরিমাণে ছিনতাইয়ের প্রবণতা বাড়ছে, এটা কিন্তু অন্যতম একটা মানে মানে খুবই একটা মানে বাজে একটা অবস্থা। এখানে আমার জানা মতে মানে যদিও নাকি কোনো পরিসংখ্যান আমার সামনে নাই, তবে এটা এবং আমি কয়েকজন সাংবাদিক এবং প্রশাসন থেকে জানতে চেয়েছিলাম, তাদের কাছে আসলে স্পেশালি কোনো পরিসংখ্যান নাই। আমার জানা মতে কমাস কম শখানেক লোক এখানে আসলে আহ মানে এই ছিনতাইকারীদের ছুরিকাঘাতে ইন্তেকাল করছে। হুম, এটা আমার হ্যাঁ হ্যাঁ অনেক বড় একটা সংখ্যা।
অনেক বড় সংখ্যা। জি।
তো এটার আসলে মূল কারণ হলো আমার এই জনগণের কর্মসংস্থান ব্যবস্থা না থাকা এবং আইনের সঠিক প্রয়োগ না থাকা, আইনের সঠিক প্রয়োগ না থাকা।
যথাযথ প্রয়োগটা না থাকা। জি।
তো এই জন্য কর্মসংস্থানের ব্যবস্থা বাংলাদেশের প্রতিটা মানে সরকার যখন যে ক্ষমতায় থাকুক না কেন তাদেরই আসলে এটা উদ্যোগ নিতে হবে। আগে আমাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, তারপরে আমাদের মাদক এবং এই আপনার হলো বিশেষ করে এই চাঁদাবাজি, তারপরে আপনার হলো ছিনতাই, এগুলো বন্ধ করার ব্যাপারে পদক্ষেপ নিলে আমার মনে হয় কার্যকর একটা ভূমিকা পালন করা সম্ভব হবে ইনশাআল্লাহ।
জি, একদমই পরিষ্কারভাবে আপনি বলছিলেন যে, যে কোন, কোন বিষয়গুলো আসলে সরকারের উচিত বা আমাদের সচেতনতা এবং আইন প্রয়োগের যে বিষয়গুলো আপনি পরিষ্কারভাবেই বলছিলেন যে আসলে এগুলো যদি করা যেতে পারে বাংলাদেশের অনেক বড়, বড় সমস্যা আসলে সমাধান হয়ে যাওয়ার ইয়ে থাকবে।
জি জি
যে আমি আসলে বা আ আ আরেকটি প্রশ্ন আপনার সাথে আনতে চাই, এর সাথে কানেক্টেড এবং আবার একটু ভিন্ন দিকেও যেতে পারে। সেটা হচ্ছে যে ইসলামি আন্দোলন বাংলাদেশ বা বাংলাদেশ জামায়াতে ইসলামী হোয়াটএভার যারা ইসলামিক ঘরানার রাজনৈতিক দল, যারা শরিয়া ভিত্তিক আইনে বিশ্বাস করে, বিশেষ করে আল্লাহর আইনে যারা বিশ্বাস করে। তো তা তাদের তো ইয়া হচ্ছে যে বাংলাদেশ আ কি বলে যে রাষ্ট্র ক্ষমতায় গিয়ে শরিয়া আইন প্রতিষ্ঠা করা। তো সেই জায়গা থেকে আ আপনার এলাকায় তো অনেক সংখ্যালঘু মানুষ আছে অন্য ধর্মের। তো আসলে এই আইন বা আপনারা ক্ষমতায় গিয়ে কি আসলে তাদের ধর্মচর্চা বা তাদের আ কি বলে যে সাংস্কৃতিক যে কর্মকাণ্ড বর্তমানে চর্চা করে বা রিচুয়ালস যেগুলো আছে ধর্মীয় রিচুয়ালস সেগুলো প্রচার করতে বা সেগুলো চর্চা করতে তাদের কি কোন ধরনের ভবিষ্যতে বাধা সৃষ্টি হবে কিনা? জি।
আপনাকে ধন্যবাদ। বিষয়টা হলো শরীয়ত এমন একটা বিষয় অথবা ইসলাম ধর্ম আহ এমন এমন একটা ধর্ম বা এখানে আপনার হলো মানে প্রত্যেকটা শ্রেণী বিন্যাস, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে তার অধিকার পাওয়ার জন্যই আসলে শরীয়ত। এটাই আমাদের মনে হয় এখানে একটা ভুল একটা মেসেজ আমরা তো ধারণা করি।
জি।
যেমন কথার কথা মানে অনেকে বলে যে মানে যদি মানে ইসলামী দলগুলো রাষ্ট্র ক্ষমতায় যায় তাহলে গার্মেন্টসে মহিলাদেরকে চাকরি করতে দিবে না।
এই জাফর ভাই, আজকের মিটিং এর সভাপতিত্ব কে করবে?
একদম একটা ভুল প্রশ্ন, এটা একেবারে সঠিক না। কারণ হলো প্রত্যেকটা মানুষের মানে কর্মের অধিকার থাকবে, তবে তার নিরাপত্তার বিষয়টা রাষ্ট্র দেখতে হবে, সেটা হলো বিষয়।
তাহলে উড়ান না।
আর আরেকটা হলো যেটা আপনার হলো অন্য ধর্মের লোকেরা মানে এখানে শরীয়ত যদি মানে প্রতিষ্ঠা হয় তাহলে আপনার হলো অন্য ধর্মের লোকেরা মানে কি ধরনের ফেসিলিটি পাবে, এটা আসলে অন্য ধর্মের লোকদের পূর্ণাঙ্গ স্বাধীনতার জন্যই শরীয়ত প্রয়োজন।
সভাপতির চেয়ার কোনটা?
আজকে আমাদের দেশে আমরা দেখছি চব্বিশ পট পরিবর্তনের পরে অনেক জায়গায় আপনার হলো মানে বিভিন্ন মন্দির অথবা গির্জায় আক্রমণ করেছে। দেখেন, আমি ইসলামী আন্দোলন গাজীপুর মহানগরের সিনিয়র সহসভাপতি, আমার নেতৃত্বে আমি তখন আহ বিশেষত টঙ্গীতে যে কটা গির্জা এবং মন্দির আছে, আমি একুশ দিন ডে নাইট আমার লোক দিয়ে আমি পাহারা দিয়েছি। তো আমি তো আসলে কোন রাষ্ট্র ক্ষমতায় বা রাষ্ট্র কোনো জায়গায় ছিলাম না।
জি। <unintelligible> অনেক বেশি প্রশংসাও করেছেন।
হ্যাঁ, তাদের হ্যাঁ তাদের নিরাপত্তা দেওয়ার দায় দায়িত্বটা আমি একজন সচেতন নাগরিক হিসাবে আমি দায়িত্ববোধ থেকে আমি এটা করেছি।
জি।
অতএব ইসলাম সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার নিয়ে বেঁচে থাকার অধিকার দেয়।
জি।
হ্যাঁ, এই ভুল মেসেজটা থেকে যদি আমরা বাড়িয়ে আসতে পারি তাহলে আমার মনে হয় আমরা একটা মানে খুব সুন্দর একটা জায়গায় নিয়ে আসতে পারবো। আর যদি আমিও তারপরে আবার মানে যে কথাটা বলতেছিলাম, মানে যে ইসলামের প্রথম যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনার হলো মানে আলামিন বলতেন। কারা বলতেন আলামিন? আলামিন তো বলতেন সেই কাফের মুশরিকটাই আলামিন বলতেন।
জি, একদমই।
তো একটা মানুষ যখন নাকি বিশ্বস্ত হয় তখন তার থেকে তো কোনো ক্ষতির আশা করা যায় না। এটা অনেক ইতিহাস আমাদের জানা আছে।
জি।
অতএব আমি এক কথাই বলবো, শরীয়ত এমন একটা মানে আইন বা এমন একটা মানে আহ ইয়ের নাম যে আমরা সবাই তার সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার পাওয়ার গ্যারান্টি দেয় একমাত্র শরীয়ত। ধন্যবাদ।
জি, একদ একদমই পরিষ্কারভাবে বুঝিয়ে বললেন যে আসলে শরিয়ত আসলে আ সংখ্যালঘুদের ব্যাপারগুলো আরো বেশি তারা পারবে আরকি। যার, যার ন্যায্যতা অনুযায়ী যার, যার আ কি বলে যে নাগরিক অধিকার হিসেবে সে তার সবকিছু করতে পারবে। যেমন উদাহরণ টেনে বলছিলেন যে আল-আমিন যে বিশ্বস্ততার কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপাধি দেই দিয়েছিল কাফেররাই। কারণ হচ্ছে যে তার বিশ্বস্ততার জায়গা থেকে। মানে ইনসাফের প প্রতিষ্ঠার কথা আপনি বলেছেন চমৎকারভাবে। যে আমরা যদি এর সাথে আরেকটু যুক্ত করতে চাই, যেমন হচ্ছে যে আ বা বর্তমানে আপনার আ আ যে আ গত কয়েকদিনের আমরা যদি দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি বা আরো বিভিন্ন বিষয় দেখি এবং আরো অনেক দল এবং শুরুতেই আপনি বললেন যে তারা নির্বাচন কমিশনের উপরে লেভেল প্লেইং ফিল্ড নিয়ে মোটামুটি বলা যায় যে অসন্তুষ্ট। তো সেই জায়গা থেকে আপনিও তো একজন প্রার্থী। তো সেই জায়গা থেকে আপনি আসলে কতটা আশাবাদী ওভারঅল যে এই জাতীয় নির্বাচন নিয়ে যে এটা আসলে কতটা সুষ্ঠু হবে বা এটা মানে আদতেও কি সুষ্ঠু হবে কিনা?
না, আমরা আসলে মানে এই এখনো আমরা নিরাশ হওয়ার মতন কোনো জায়গায় আসলে বুঝতে পারি নাই এই ব্যাপারে।
হুম।
হয়তোবা যেহেতু আজকে মাত্র আমাদের প্রতীক বরাদ্দ হয়েছে, আগামীকাল থেকে আনুষ্ঠানিক প্রচার প্রচারণা আমরা নামবো, তারপরে আসলে এই বিষয়টা নিয়ে আমরা অথবা কথা বলার একটা সুযোগ পাবো আর কি।
<clears throat> জি। জি।
হ্যাঁ, আমরা এই পর্যন্ত আইনকে আইনকে শ্রদ্ধা করে আমরা আমাদের কার্যক্রমগুলো পরিচালনা করে আসছি।
জি।
আগামী তো আমরা মানে আমরা আমাদের দেশকে ভালোবাসি, আমাদের দেশের আইনকে ভালোবাসি, আমরা আইন মেনেই সামনে কাজ করার চেষ্টা করব। আর আমি আপনার মাধ্যমে এবং এই লাইভ প্রোগ্রামের মাধ্যমে আহ মানে আমার এই সংসদীয় আসনের আমার প্রতিদ্বন্দ্বী যারা প্রার্থী আছে তাদেরকে আমি বিনয়ের সাথে অনুরোধ করব যে আমরা সকলে এই দেশের মানে নাগরিক, আমরা এই দেশকে ভালোবাসি, দেশের আইনকে সম্মান করে আমরা যথাযথভাবে আমরা আহ সুস্থ প্রতিযোগিতা করি, কোনো অসুস্থ প্রতিযোগিতার পথ যেন আমরা না করি। এটা আমার পক্ষ থেকে আহ্বান।
জি, একদমই পরিষ্কারভাবে আপনি বলছিলেন যে হানিফ ভাই, আমরা একদমই আমাদের অনুষ্ঠানের শেষে চলে এসেছি। আমরা সর্বশেষ প্রশ্নটি আপনাকে করতে চাই, নির্বাচন কেন্দ্রিক আপনাদের এখন অনেক ব্যস্ততা থাকে, তো সেই জায়গা থেকে আমরা খুবই দ্রুত শেষ করার চেষ্টা করছি। আপনার সর্বশেষ প্রশ্নটি হচ্ছে যে বাংলাদেশের দুর্নীতি একটি মহামারী এবং আপনাদের যে জোট এগারো দলীয় জোট বা এর আগে আপনাদের যে আট দলীয় জোট ছিল সেখানেও আপনারা একদম দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন যে আমরা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, জিরো টলারেন্স, একদম বলতে গেলে যে ওয়ার এগেনস্ট করাপশন। তো সেই জায়গা থেকে আসলে আপনাদের আহ কি বলে যে নিজস্ব জায়গা থেকে বা নিজের আহ কি বলে যে সংসদীয় আসন থেকে এবং রাষ্ট্র ক্ষমতায় যাওয়া পর্যন্ত এই যে যে দুর্নীতিবিদ কি বলে দুর্নীতি দূরীকরণ যে প্রক্রিয়ার কথা আপনারা বলছেন রাষ্ট্র ক্ষমতায় গেলে বা আপনারা করবেন, আসলে এইটা নিয়ে আপনাদের আসলে পরিকল্পনাটা কি, মানে এটা কিভাবে করবেন? মানে এই শিকড়টা তো অনেক গভীরে মাটির।
ওইটা আপনার একই প্রশ্ন, আপনার আগে একটু মাদক নিয়ে প্রশ্ন করছিলেন, আমি বলতে চাইছিলাম যে মাদকের শিখর কিন্তু অনেক গভীরে, আর আপনি এখন যেটা বলছেন সে একই প্রশ্নের একই উত্তর, যে আপনার হলো এই আজকের যে দুর্নীতি, এই দুর্নীতির মানে শিখর কিন্তু অনেক গভীরে।
হ্যাঁ, জি,
অতএব এখানে এটার মূল উৎপাটন করতে হলে আমাদের দেশের সম্মিলিত মানে রাজনৈতিক দলগুলোর ঐক্যবদ্ধ প্রচেষ্টা ছাড়া তার কোনো বিকল্প নাই।
জি,
অতএব আগামী সংসদ সংসদে আহ যারাই অথবা আসবেন মেজরিটি পার্সেন্ট মানে ম্যান্ডেট নিয়ে, তাদের সকলকে ঐক্যবদ্ধভাবে দুর্নীতির জন্য সুস্থ একটা মানে পরিকল্পনার মাধ্যমে অথবা এই দুর্নীতিকে চিরতরে খতম করা সম্ভব।
জি,
আমরা যেমন আমাদের নির্বাচনী যে স্লোগানটা আমরা দিই, আমরা আমাদের স্লোগানের ভিতরে অন্যতম হলো যে যদি আমাদেরকে আগামীতে আপনারা নির্বাচিত করেন, আমরা কয়েকটা কমিটমেন্ট দিতে পারতেছি।
জি,
সেটা হলো আহ মানে সন্ত্রাস, দুর্নীতি এবং দুঃশাসন থেকে আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ মুক্ত করার চেষ্টা করব। এটা হলো আমাদের একটা নির্বাচনী একটা অন্যতম একটা স্লোগান। আহ আমরা এগুলো নিয়ে আসলে জিরো টলারেন্সের বিষয়ে আমরা আমাদের চেষ্টা থাকবে, এবং যদি আল্লাহ পাক আমাদের দলকে রাষ্ট্র ক্ষমতায় আহ দেন, তাহলে আমরা আশা করি আমাদের সুপরিকল্পনার মাধ্যমে আমরা বিশেষ করে দুর্নীতিকে একবারে জিরো টলারেন্স নিতে পারবো ইনশাআল্লাহ।
জি ভাই, একদমই পরিষ্কার। আমরা একদমই শেষ করব। শেষে আমরা জাস্ট হচ্ছে যে একটা বিষয় নিয়ে আলাপ করব, সেটা হচ্ছে যে গণভোট। এবার নির্বাচনের সাথে বিশেষ একটা বিষয় হচ্ছে গণভোট। আসলে আপনাদের দলের অবস্থান কি গণভোট সম্পর্কে, আর আপনার ব্যক্তিগত আহ জায়গা কি, আর দর্শকদের জন্য গণভোট বা এই যে নির্বাচন আসছে যারা ভোট দিতে যাবে তাদের জন্য আসলে আপনার পরামর্শ বা কি আহ ওসিয়ত থাকবে?
জি।
ধন্যবাদ আপনাকে। গণভোট আসলে এটা তো মানে আমাদের দেশের এই মুহূর্তে আমরা গণভোটের ক্যাম্পেইনে করছি। গণভোট গণভোটে অবশ্যই জনগণকে অংশগ্রহণ করতে হবে। গণভোট আপনার হলো জুলাই যে আত্মত্যাগ, জুলাই মানে সনদের বাস্তবায়নের অন্যতম মাধ্যম হলো গণভোটের পক্ষে হা, এবং হায়ের পক্ষে আমাদের মানে জোরালো ক্যাম্পেইন চলছে, চলবে ইনশাআল্লাহ। আমরা যে কোনো উপায় হোক আমাদের আমাদের সর্বোচ্চ ত্যাগ তিতিক্ষা হা ভোটের পক্ষে আমরা উপস্থাপন করছি, করবো ইনশাআল্লাহ।
জি, একদমই। আ আপনাকে অনেক, অনেক ধন্যবাদ আ মাওলানা এম এ হানিফ সরকার ভাই।
আপনাকে ধন্যবাদ।
আপনার এত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দেওয়ার জন্য। জি, আপনার আপনাকে অনেক কৃতজ্ঞতা।
জি ধন্যবাদ, ধন্যবাদ। আমার আমার সামনে এখন প্রায় শখানেক মানে আমাদের দায়িত্বশীল বসা, আহ মানে এই জন্য আসলে তারপরও আমি আপনাকে সময় দিয়েছি।
জি।
আপনিও আপনার মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
জি।
জি ধন্যবাদ ভাইয়া। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, জি। ওয়ালাইকুম আসসালাম। জি। আ আসলে
আপনি লিঙ্কটা লিঙ্কটা একটু দিয়ে দেন, আমি দিচ্ছি।
জি, জি, আপনাকে পৌঁছে দেওয়া হবে লিঙ্ক।
আসসালাম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
জি।
আ জি। দর্শক, আপনারা শুনছিলেন The Inclusive presents Ask Your M P M P পঞ্চম পর্বে আজকে আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামি আন্দোলন বাংলাদেশ মনোনীত গাজীপুর পাঁচ আসনের সংসদ সদস্য প্রার্থী মাওলানা এম এ হানিফ সরকার। তিনি এই কথা বলছিলেন সামগ্রিক বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, নির্বাচনের ডামাডোল বেজে গেছে সেই পরিস্থিতি নিয়ে এবং গণভোট নিয়ে উনি গুরুত্বপূর্ণ ব্যাপার কথা বলেছিলেন এবং তার আসনের তিনি ম্যান্ডেট হিসেবে জনগণের জন্য কি কি কাজ করবেন সেসব বিষয় নিয়ে কথা বলছিলেন। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।